গাইজ আলটিমেটলি আমরা মেলায় চলে এসেছি। আজকে আর ঝড় জল ওঠেনি, আমি পড়তে গেছিলাম আর বোন এলো, তো ভাবলাম মেলা থেকে ঘুরে যাওয়া যাক। তো চলো তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাই, তো চলো। তো গাইজ এই যে চলো আমরা এই এটা হচ্ছে মেলার ফ্রন্ট গেট, আর এই যে গেটের পাশে এইগুলো বসেছে, এইদিকে বেলুন, ওদিকে তোমার বাসনপত্র, ছোটোখাটো খেলনার জিনিস, আর এখানে বিভিন্ন ধরনের পেন, মানে ডিজাইনার ডিজাইন পেন আছে। আর এই যে কাপ, মানে কাপগুলো ভীষণ সুন্দর করে সাজানো ছিল, বেশ দারুণ দেখতে লাগছিল। তো গাইস চলো বেশি কথা আর না বলে তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাই।
इश्क पर्दों से जैसे अपने गले में लगाए तो आएगा नजर सरेआम। हम दोनों के अलावा कोई और नहीं है, इश्क पन्नों पे है तेरा मेरा नाम। लाख बार छुपा ले चाहे तू, इश्क में है तू नहीं छुपना। इश्क पर्दों से जैसे अपने गले लगाए तो आएगा नजर सरेआम।
তো গাইস এখানে এবার চলো এবার একটু মকটেল খেয়ে নেওয়া যাক। এখানে অনেক ধরনের মকটেল ছিল। তো গাইস আর এখানে অনেক রকমের চপ ছিল, সব থেকে পপুলার ছিল পাঁশকুড়ার চপ, তো আমরা সেটাই নিয়ে নিলাম। আর এই যে বোন কি করে খাবে গরমে চোটে বুঝতেই পারছে না, এই যে, তবে টেস্টটা ছিল ওয়াও। গাইস এই যে এখানে প্রচুর মিষ্টি, আর এই মিষ্টি সবসময় ফেভারিট, তো ওখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর এই যে সাথে একটা বেলুন নিয়ে নিয়েছি, মেলায় এসেছি বেলুন নেবো না সেটা কি হয়। আর তার সঙ্গে আইসক্রিম, এখন আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি যাবো। তো টাটা।